চশমা museum, a house of world class class, জলট্যাক মোড়, Berhampore মডার্ন হোটেলের সামনে।
বিধায়ক নিয়ামত শেখের উদ্যোগে hariharpara ফুটবল ময়দানে শুরু হয়েছে এবি কাপ ক্রিকেট টুর্নামেন্ট। আট দলীয় ক্রিকেট টুর্নামেন্টের ফাইনাল খেলা হয় সোমবার। এই খেলার মাঠে Murshidabad জেলার প্রায় প্রত্যেক বিধানসভার বিধায়করা উপস্থিত ছিলেন। এবি কাপ ফাইনালে মুখোমুখি হয় এনপি সুতি ও মেহেক এন্টারপ্রাইজ। টসে জিতে ব্যাট করতে নামে মেহেক এন্টারপ্রাইজ। তিন ওভারে পাঁচ উইকেট হারিয়ে চল্লিশ রান করে। এনপি সুতি সাত উইকেট হারিয়ে পঁয়তাল্লিশ রান করে চ্যাম্পিয়ন হয়। চ্যাম্পিয়ন টিমকে এক লক্ষ টাকা ও সুবিশাল ট্রফি তুলে দিলেন বিধায়ক ও রানার্স টিম মেহেক এন্টারপ্রাইজকে পঁয়তাল্লিশ হাজার টাকা সহ ট্রফি তুলে দেওয়া হয়।
আমাদের নেতা অভিষেক ব্যানার্জি, তাকে সামনে রেখেই এই Murshidabad জেলায় বহু জায়গায় আমাদের ছাত্র যুবরা, তাদের সহযোগিতা, ব্লক তৃণমূল কংগ্রেস এবং বিধায়কদের উদ্যোগে এই অভিষেক ব্যানার্জি কাপ অনুষ্ঠিত হচ্ছে। আজ হরিহরপাড়ায় আমাদের নেতা, আমাদের অভিভাবক নিয়ামত হোসেনের নেতৃত্বে তার সমস্ত সহকর্মীদের সাথে নিয়ে আজকে অভিষেক ব্যানার্জির এবি কাপ অনুষ্ঠিত হচ্ছে। সেখানে আমি, আমার চেয়ারম্যান রবিউল আলম চৌধুরী, আমার বিধায়ক বিধায়িকারা, ছাত্র যুব সমস্ত নেতৃবৃন্দ আমরা এখানে উপস্থিত হয়েছিলাম। আমরা এখানে এসেছি, আমরা যেমন উন্নয়নের কাজ করি, মানুষের সাথে থাকি, পাশে থাকি, তেমনি মমতা বন্দ্যোপাধ্যায়কে সামনে রেখেই সাংস্কৃতিক বিষয়গুলো যেমন উদ্বুদ্ধ করি, খেলাকেও আমরা উদ্বুদ্ধ করি। তাই খেলা উদ্বুদ্ধের জন্য আমরা এখানে আজ এখানকার ছাত্র যুবরা আগামী দিন এই রাজ্যের এবং এই ভারতবর্ষের মান উজ্জ্বল করুক, তাই আমরা উপস্থিত হয়েছি।
খেলা দেখে ভীষণ ভালো লাগছে। আমাদের অভিষেক ব্যানার্জি যে যে এবি কাপ ছেড়েছে নিয়ামত শেখের ইয়েতে উদ্যোগে, ভীষণ ভালো লাগছে এবং যুবদের যা উৎসাহ এবং আনন্দ এই দেখে ভীষণ ভালো লাগছে এবং ভালো লাগলো।
hariharpara ব্লকের এবং hariharpara যে কেন্দ্র, এখান থেকে আমরা আমাদের hariharpara ব্লক তৃণমূল কংগ্রেস কমিটি আমরা সকলে আলোচনা করে আমরা আমাদের নেতা যে অভিষেক মহাশয়কে হ্যাঁ একটা ধন্যবাদ বা আমরা তেনাকে খুশি করার জন্য আমরা এবি কাপটা এই প্রথম Murshidabad থেকে ছেড়েছিলাম। তো তেইশ চব্বিশ তারিখ, তো তেইশ চব্বিশ মানে গতকালকে খেলা হয়েছিল, আজকে ফাইনাল খেলা। ফাইনাল খেলা হার জিত হবে, একটা টিম জিতবে একটা টিম হারবে, এটাই স্বাভাবিক। তো সেই জায়গায় আমরা আজকে শেষ করলাম। এই মুহূর্তে আমাদের প্রাইজও বন্টন করা হয়ে গেছে। আমাদের খেলা শেষের পরে প্রাইজের বন্টন করা হলো, হয়ে আমরা এখন আজকে যে আনন্দটা পেলাম আমার hariharpara ব্লকের মধ্যে থেকে এই যে প্রথম যে ক্রিকেট টুর্নামেন্ট হলো আমাদের তৃণমূল কংগ্রেসের পক্ষ থেকে, তো এটা মানে আমাদের গর্ব। আমাদের নেতাকে খুশি করার জন্য বা আমাদের নেতা যাতে আনন্দ পায় তার জন্যে আমরা এই এবি কাপটা আমরা ছেড়েছিলাম অভিষেক ব্যানার্জির নামে। তাই আমাদের দলীয়ভাবে আমরা ছেড়েছি, আমাদের দলের নেত্রী মমতা বন্দ্যোপাধ্যায় তার অনুপ্রেরণায় আমরা এবং আমাদের টিম যারা এখানে পরিশ্রম করলো hariharparaর ব্লকের সকলে মিলিয়েই এনাকে আমরা নেত্রীকে আমরা ধন্যবাদ জানাচ্ছি। পাশাপাশি আমাদের যে এবি কাপ অভিষেকের নামে যেটা আমরা ছেড়েছিলাম সেটা আজকে সম্পূর্ণ হয়ে গেল। আমরাও এখান থেকে আমরা hariharparaর মধ্যে আমরা যে তৃণমূল কংগ্রেসের যে সংগঠন, সেই সংগঠনের পক্ষ থেকে অভিষেক ব্যানার্জিকে আমরা ধন্যবাদ জানাচ্ছি। আমাদেরকে এই খেলার সুযোগ করে দিয়েছিলেন এবং তিনিও একটা আমাদেরকে ধন্যবাদ জ্ঞাপন করেছেন চিঠির মাধ্যম দিয়ে। তাই আজকে আমাদের এই খেলার মধ্যে থেকেই আমরা তেনাকে ধন্যবাদ জানাচ্ছি। তিনি যে সুস্থ থাকুন এবং তিনি যাতে আনন্দ পায়। আমাদের hariharpara থেকে যে এবি কাপ খেলা আমরা সম্পূর্ণ করলাম শান্তিপূর্ণভাবে, তার তার জন্যে ওনাকেও আমরা ধন্যবাদ জানাচ্ছি। উনি যেন আমাদের এই খেলাকে সামনে রেখে আনন্দ পায় এবং খুশি হয়।